নমস্কার জ্যোতিষপ্রিয় যারা আমার অনুষ্ঠানটি দেখছেন, সকলের সুন্দর জীবন এবং আগামী দিনগুলো ভালো কাটুক এই প্রত্যাশা রেখেই আজকের আলোচনা। আজকের আলোচনার আলোচ্য বিষয় এই 2025 সালের সেপ্টেম্বর মাসের মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে পারে। এই মীন রাশি বা মীন লগ্নে যারা রয়েছেন এদের এই মাসটি জুড়ে শারীরিক সুস্থতা, পারিবারিক অবস্থা, একে অপরের সাথে সম্পর্ক কেমন যেতে পারে, কি থাকছে এ মাসটিতে আপনাদের অর্থভাগ্য, যোগাযোগ ব্যবস্থা, সন্তান সন্ততি কেমন হতে পারে, এ মাসটিতে আপনাদের প্রেম প্রণয় কেমন থাকতে পারে, বাবা মায়ের সাথে সম্পর্ক এবং তাদের শারীরিক অবস্থা কেমন যেতে পারে, বন্ধুভাগ্য কেমন রয়েছে, শত্রু মিত্র প্রকোপতা কতটা থাকতে পারে, সাংসারিক জীবনে আপনার কেমন যেতে পারে, বিবাহ বা বিবাহিত জীবনের উপর কি প্রভাব পড়বে, আপনাদের মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি কেমন হতে পারে এ মাসটি জুড়ে, এ মাসটি জুড়ে কি রয়েছে আপনাদের, বিশেষ করে কর্মসংস্থান জায়গায় রাজনীতিতে যারা রয়েছে তাদের কেমন যেতে পারে, বিদেশ যারা যেতে চাচ্ছেন, বিদেশ থেকে আসতে চাচ্ছেন তাদের কেমন যেতে পারে, এবং আইন জটিলতা, দুর্ঘটনা, সুঘটনা কি ধরনের থাকতে পারে, এর উপরে একটি আগাম পূর্বাভাস। সমস্ত কিছুই যে আপনার ঘটে যাবে এমন কিন্তু নয়। এই সমস্ত কিছুকে যদি সঠিকভাবে জানতে হয় তাহলে আপনার পাশাপাশি বা আপনার কাছাকাছি যদি কোনো ভালো অ্যাস্ট্রোলজার থাকে তার পরামর্শ নিতে পারেন। আর যদি কাউকে ভরসা না করতে পারেন আপনারা আমাকে ফোন করে দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে আপনারা পরামর্শ নিতে পারেন। তবে আজকের যে বিষয়টি সেটি হচ্ছে এই রাশিফল, মাসিক রাশিফল। আসলে এটিকে রাশিফল না বলে যদি আমরা গোচর ফল বলি, অর্থাৎ ট্রানজিট ফল, গ্রহগুলো প্রতিনিয়ত ঘটতে থাকে এবং একটি রাশি থেকে আরেকটি রাশিতে যাওয়ার ফলে আপনার সাপেক্ষে সেই গ্রহগুলো কোথায়, কোন রাশিতে, কোন নক্ষত্রে কত ডিগ্রিতে রয়েছে তার উপর ভিত্তি করেই মোটামুটি একটি ফলাফল ঘটে থাকে। আবার দেখা যাচ্ছে আপনার এখন মহাদশা কি চলছে, অন্তর্দশা কি চলছে, ত্রিপাপ চক্রে কি রয়েছে, আপনাদের নবতারায় কি রয়েছে, এইগুলোর উপর ভিত্তি করেও কিন্তু অনেক তারতম্য ঘটবে। দেখা যাচ্ছে অনেক ঘটনা একদম শুভ সময় আপনার ঘটে যাওয়ার কথা, সেই ঘটনাটি ঘটছে না, আবার ভাবেননি এমন ঘটনা ঘটে গেছে। এগুলোর জন্য কিন্তু আপনার বাবা মা রয়েছে, আপনার সন্তান রয়েছে, স্ত্রী রয়েছে, ভাই বোন রয়েছে, বন্ধুরা রয়েছে, এদের সাপেক্ষেও কিন্তু আপনার কিছু পজিটিভ নেগেটিভ ঘটনা ঘটবে। যার জন্য আপনি যাদের সাথেই সবসময় সম্পৃক্ততায় রয়েছেন, খুব কাছাকাছি প্রতিদিন যোগাযোগ ব্যবস্থা থাকে, এদের উপরও ভিত্তি করেও আপনার এই বিচার বিশ্লেষণে কিছু তারতম্য ঘটবে। তবে আমি আপনাদেরকে একটু অনুরোধ করব, তারা আমার এই অনুষ্ঠানটি দেখবেন না যারা রাতারাতি বড় হতে চান, যারা বিভিন্ন ইউটিউবার থেকে একটি টোটকা, একটি এটা করে, একটি ওটা করে, একটি রেমেডি করে যারা রাতারাতি কোটিপতি হতে চান, লাখপতি হতে চান, জীবনকে পাল্টে দিতে চান, তাদের আমার আলোচনা শোনার কোনো দরকার নেই। কারণ তারা দৌড়াবে, ঘোড়ার মতো দৌড়াবে, তাদের জীবনে কিচ্ছু হবে না। তারা শুধু এর মন্দ ওর কাছে, ওর ভালো এর কাছে, এরকম বলে থাকবে। কারণ আমার কাছে প্রতিনিয়ত প্রচুর ফোন আসে এবং অনেকেই আসেন, এসে বলেন অমুকে এটা বলেছে, তমকে এটা বলেছে, আমার তো কিছুই হলো না। তাদের কাছে যাবেন। এই সমস্ত জ্যোতিষ, এই সমস্ত তান্ত্রিক বহুত হাজার হাজার রয়েছে বাংলাদেশে এবং ভারতে।
এরা কিন্তু আপনাদের মগজটাকে ধোলাই করে মগজটাকে, ব্রেনটাকে শেষ করে দিচ্ছে। তাই আমি বলবো আমার আলোচনা শুনবেন, আপনি সেই মতো চলবেন, আশা করি আপনি কিছুটা ফলপ্রসূ এবং জীবনকে ভালোভাবে গতিময় করে তুলতে পারবেন। যাই হোক, অনেকের গায়ে লেগে যেতে পারে আমার কথাগুলো, আমি সবসময় বাস্তববাদী কথা বলি। যদি কারোর কোনো কথা থাকে, কোনো জ্যোতিষ বা কারোর গায়ে লেগে থাকে, সরাসরি আমাকে ফোন করবেন, আমার সাথে দেখা করবেন, আপনাকে আমি বুঝিয়ে দেবো যে আপনার কথাগুলো সঠিক নয়। যাই হোক, আলোচনা কি <clears throat> মীন রাশি মীন লগ্ন। দেখুন, মীন রাশি মীন লগ্নর উপরেই এই মাসটিতে আমরা দেখতে পাবো শনি গ্রহটি বক্রী অবস্থায় থাকছে, দ্বাদশভাবে 12তম রাশিতে সেই কুম্ভ রাশিতে থাকছে রাহু গ্রহটি এবং তার সপ্তম আপনার ষষ্ঠভাবে থাকছে কেতু, চতুর্থভাবে আপনার রাশি লগ্নের মালিক বৃহস্পতি থাকছে। মাসের 15 তারিখ থেকে আমরা দেখতে পাবো আপনাদের রাশি লগ্ন সপ্তমভাবে বুধ গ্রহটি, এর আগে ষষ্ঠভাবে সে রবির সাথে যুক্ত হয়ে বুধাদিত্য যোগ ষষ্ঠভাবে অবস্থান করে থাকবে। এখান থেকে রবি 17 তারিখে আপনার সপ্তমে এবং পঞ্চমে 15 তারিখে বুধ যাবে। এছাড়া 13 তারিখ পর্যন্ত আমরা আপনার সপ্তম ভাব সেই কন্যা রাশিতে অবস্থান করতে দেখব মঙ্গল গ্রহটিকে, যে আপনার অর্থ এবং ভাগ্যভাবের কারক গ্রহ। এছাড়া আপনার যে অষ্টম ভাব এবং তৃতীয় ভাবের কারক গ্রহ শুক্র গ্রহটিকে আমরা পঞ্চম ভাবে কর্কট রাশিতে দেখতে পাবো 15 তারিখ পর্যন্ত। 15 তারিখের পরবর্তী সময় সেই শুক্র গ্রহটি আপনাদের ষষ্ঠ ভাব সেই সিংহ রাশিতে অবস্থান করবে। এই ছিল মোটামুটি গ্রহগত অবস্থান। এর ভিত্তিতেই আপনাদের কি ঘটতে যাচ্ছে। স্বাস্থ্যই সকল সকল সুখের মূল, এই কথাটা আমরা জেনে থাকি এবং সকলে বলে থাকি। আমরা স্কুলে যখন পড়েছি আমাদের টিচাররাও বলতো যে স্বাস্থ্য ভালো থাকলে সব ভালো থাকে। এখন স্বাস্থ্যের ব্যাপারটা নিয়ে আমি প্রথমে বলবো, দেখুন আপনাদের এই মাসটিতে ভীষণ ভীষণ সাবধানতার সাথে চলাফেরা করতে হবে। বিশেষ করে লগ্নে বক্রী শনি এবং রাহুর দৃষ্টি, মঙ্গলেরও দৃষ্টি কিন্তু মাসের 13 তারিখ পর্যন্ত থাকছে। তাহলে আপনার রাশির সাথে কিন্তু শনি মঙ্গল রাহুর একটি কম্বিনেশন রয়েছে। এর কারণে কি ঘটবে? মাথায় আঘাত প্রাপ্তি, ব্রেইনের উপর একটি প্রেশার, অন্যদের সাথে খারাপ ব্যবহারের একটি প্রবণতা, মোটামুটি আপনি একটি পাগলের মতো একটি আচরণ আপনার কাছ থেকে অনেকেই কিন্তু পেতে পারে। আবার কারোর যদি ব্রেইনের উপরে কোনো বড় সমস্যা থাকে সেটি কিন্তু হঠাৎই বৃদ্ধি পেতে পারে। বৃদ্ধি পেতে পারে আপনাদের শরীরের স্কিন সংক্রান্ত চর্মরোগ বা অন্য কোনো অ্যালার্জিক্যাল ব্যাপার কিন্তু ঘটতে পারে। ছোটোখাটো স্ট্রোক, উচ্চ রক্তচাপ, নিম্ন রক্তচাপ এমন ব্যাপারগুলো থাকছে। এছাড়া চোখ, কান, নাক, গলা, দাঁত এই সমস্ত জায়গাতেও কিছু সমস্যা থাকছে। ষষ্ঠভাবে যখনই রবি গ্রহটি থাকবে পেটে, লিভারে, হজমে বাতের কিছু প্রবণতা আমরা এই মাসটিতে দেখতে পাবো। পায়ের নিম্নাংশে ব্যথা বেদনা, আঘাতপ্রাপ্তি, ছোটোখাটো অপারেশন এই ব্যাপারগুলো কিন্তু থাকবে। যারা ড্রাইভিং পেশার সাথে যুক্ত আছেন, গাড়ি চালান বা যে কোনো ট্রাভেল করেন, প্রতিদিন যারা জীবন জীবিকা নির্বাহের জন্য ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করেন তাদের জন্য কিন্তু অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার সম্ভাবনা থাকছে। এছাড়া অষ্টমভাবে যখনই 13 তারিখে মঙ্গল গ্রহটি যাবে, যাদের পাইলসের সমস্যা রয়েছে, বিশেষ করে ফিস্টুলা, পাইলস অথবা গাইনি কোনো সমস্যা যেসব মা বোনদের রয়েছে, দেখা যাচ্ছে কোনো সিস্ট, টিউমার, তাদের কিন্তু এ মাসের শেষ দিকে কিন্তু অপারেশন হতে পারে। দেখুন আপনার অষ্টমভাবে মঙ্গল গ্রহটি যাচ্ছে এবং সেখানে রাহুরও দৃষ্টি থাকছে।
এবং সেই ঘরের মালিক সেই শুক্র গ্রহটি মাসের 15 তারিখে ষষ্ঠভাবে যাচ্ছে, অর্থাৎ আপনার অষ্টম ভাবটি ডিস্টার্ব হয়ে যাচ্ছে, সেই ভাবের কারক গ্রহ ডিস্টার্বের ভিতর পড়ে যাচ্ছে। কারণ আপনার সেই অষ্টম ভাবের কারক গ্রহ শুক্র কিন্তু ষষ্ঠভাবে কেতুযুক্ত হতে যাচ্ছে, যার কারণে আপনাদের গোপন রোগ, গোপনাঙ্গের রোগ, এই ব্যাপারগুলো কিন্তু ঘটবে এবং প্রচুর প্রচুর শত্রু প্রকোপতায় আপনারা পড়ে যাবেন। অর্থাৎ যারা আপনাদের পূর্বে থেকে আপনার সাথে যারা খারাপ ব্যবহার করছিল, যারা শত্রুতা ছিল, তাদের কিন্তু শত্রু বৃদ্ধি এই মাসটিতে ঘটবে। এদিকটি কিন্তু মাথায় রেখে আপনাদের চলতে হবে। এছাড়া দেখা যাচ্ছে দাঁতের কিছু সমস্যা, ঘাড়েরও উপরে কিছু সমস্যা কিন্তু এই সময় দেখতে পাবো আমরা। বিশেষ করে এই যে পুরো মাসটি নয় শুধু, এর পরবর্তীতেও কিন্তু এই ব্যাপারগুলো থাকবে। তাহলে এখানে কিন্তু আমরা অনেকগুলো শারীরিক ব্যাপারে নেগেটিভিটি পেয়ে গেলাম। আপনাদেরকে সুস্থভাবে চলতে হবে, ঝুঁকিপূর্ণভাবে চলা যাবে না এই মাসে। যদি ভুল করে চলুন তাহলে কিন্তু ঝামেলায় পড়ে যাবেন। এই মাসটিতে রয়েছে হিন্দু ধর্মের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা শুরু। মাসের শেষ দিক থেকে আমরা দেখব দুর্গাপূজা শুরু। এছাড়া আপনার দ্বাদশে এবং আপনার ষষ্ঠে দুটি গ্রহণ কিন্তু সম্পন্ন হবে এ মাসে, একটি চন্দ্রগ্রহণ এবং একটি সূর্যগ্রহণ। এই দুটিও কিন্তু আপনার জন্য যথেষ্ট সমস্যার সৃষ্টি হবে। যাদের জন্মকালীন সময় শনিচন্দ্র যোগ, রাহুচন্দ্র যোগ, শনি বা কেতুচন্দ্র বা লগ্নে বা এদের দৃষ্টি নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য কিন্তু অনেক সমস্যা এ মাসে দেখা দিতে পারে, তাই আপনারা সাবধানে চলবেন। অর্থ নিয়ে যদি কথা বলি, অর্থভাগ্য এ মাসে মোটামুটি আপনাদের কিছুটা ভালো, তবে চিকিৎসা জনিত কারণে কিন্তু আপনার ব্যয় বৃদ্ধি পাবে। হটকারিতা জনিত কারণে কিছু ব্যয় বৃদ্ধি কিন্তু এ মাসে পাবে, কারণ আপনি হটকারিতায়ও পড়ে যেতে পারেন যে কোনো কারণে, ভুলবশত ইনভেস্টমেন্ট বা কাউকে ধার দেওয়া বা কোথাও চলতেছেন, এই সমস্ত জায়গায় কিছু সমস্যা পড়তে পারে। কিন্তু অর্থের জায়গাটা কিন্তু মোটামুটি আপনার ভালো হবে, কারণ আপনার অর্থের মালিক অর্থের ঘরে যখনই দৃষ্টি দেবে তখন কি ঘটবে, আপনার টাকা আসবে, লিগাল টাকা, ইলিগাল টাকা, পাওনা টাকা, ধারকৃত টাকা। আপনি চাকরি করেছেন, সেখানে আপনার অফিসে অনেকগুলো টাকা আটকা পড়ে গিয়েছে, সেই টাকা হোক যে কোনোভাবেই হোক আপনার অর্থের একটি স্থিতি আসবে এবং অর্থ পাবেন। যদি কেউ লোন নিয়ে চিন্তা করেন যে লোন করব, তারা পাবেন। বিশেষ করে লটারি, শেয়ার বাজারে যারা ইনভেস্ট করেন তারাও কিন্তু অর্থ পাবেন। এবং দূর দেশে ব্যবসা বাণিজ্যের জন্য টাকা আটকে গিয়েছিল, তারাও কিন্তু টাকা পাবেন। এছাড়া বিভিন্ন মানুষের দ্বারা সাহায্য, আমরা যেমন বন্ধুদের থেকে সাহায্য, আত্মীয় পরিজনের থেকে সাহায্য, মা বাবার থেকে সাহায্য পেতে চেষ্টা করি, সেই ডিপার্টমেন্ট থেকেও কিন্তু আপনার অর্থ আসবে। তবে কথাবার্তায় আপনাকে ভীষণ সাবধানী হতে হবে। আপনার অষ্টমভাবে মঙ্গল যাওয়ার পরে দ্বিতীয়ভাবে তার দৃষ্টি যখনই থাকবে, আপনার কথাবার্তায় কিছুটা উগ্রতা আসবে, অন্যদের সাথে কিন্তু কাট কাট ছাট ছাট কথা বলার একটি প্রবণতা সৃষ্টি হবে। অপরদিকে 17 তারিখে যখনই রবি গ্রহটি সপ্তমে যাবে, সিনিয়রদের সাথে ভুল বোঝাবুঝি, পিতৃস্থানীয় বা তার থেকে গুরুজন, এই ধরনের ব্যক্তিদের সাথেও কিন্তু আপনার কিছু ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে, যেটা আপনার অর্থনীতিতে কিছু ঝামেলা সৃষ্টি হতে পারে। এটি কিন্তু আপনার কর্মক্ষেত্রে আপনার বসের সাথেও এই ব্যাপারটি ঘটতে পারে। তাই কথাবার্তায় আপনাকে সংযত হতে হবে অবশ্যই। যদি না হন তাহলে আপনারই ক্ষতি হবে বলে আমি মনে করি। আর যদি শুধু কথাবার্তার দিকটি যদি সংযত রাখেন, অবশ্যই আপনার এই মাসে অর্থনৈতিক জায়গাটি ভালো হবে। যারা টিচিং প্রফেশন বা বিভিন্ন কনসালটেন্সি পেশার সাথে যুক্ত আছেন বা বিদেশ থেকে টাকা পয়সা আনা নেওয়ার ব্যবসার সাথে আছেন, অথবা অনলাইন ইউটিউব বা বিভিন্ন ধরনের ব্লগার যারা রয়েছেন, তাদের কিন্তু প্রচুর অর্থপ্রাপ্তি মাসের মাঝামাঝি 15 তারিখের পরবর্তীতে আসবে। কারণ সেভেন্থ হাউস ব্যবসার জায়গায় কিন্তু সেই বুধ যাচ্ছে এবং সেখানে 17 তারিখ থেকে বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে। এখানে আপনার বাক্য নির্ভর যে পেশাগুলো রয়েছে, শিল্পী, গান, কবিতা আবৃত্তি, টিচিং প্রফেশন, জ্যোতিষ এবং টিচার যারা টিউশন করাচ্ছেন তারা, এবং এর বাইরে দেখা যাচ্ছে উকিল, ওকলাদি, অর্থাৎ আপনার জ্ঞান বিক্রি করে যাদের চলতে হয় তাদের জন্য যথেষ্ট ভালো এই মাসটিতে যাবে বলে আমি মনে করি। পারিবারিক ব্যাপারে কিন্তু আপনাদের এ মাসে অবশ্যই কিছুটা নিয়ন্ত্রণে থাকতে হবে, পারিবারিক অশান্তির সৃষ্টি হতে পারে। দেখুন, দ্বিতীয়ভাবে বাক্যের ভাবে যখনই মঙ্গল আপনার আত্মীয়র ভাবে সেই মঙ্গল অষ্টমে গেলে কিন্তু একটা মাঙ্গলিকের একটা প্রবলেম সৃষ্টি হবে। আবার সপ্তমভাবে যখনই উচ্চস্থ বুধ যাবে, আপনার স্বামী বা স্ত্রী তার ভিতরে কিন্তু কোয়ালিটি এবং তার কিন্তু ভিতরে একটা দাম্ভিকতা সৃষ্টি হবে। কিন্তু রবি যখনই প্রবেশ করবে, রবি প্রবেশ করার সাথে সাথে পারিবারিক অশান্তি বৃদ্ধি পাবে। যেহেতু লগ্নে বক্রী শনি রয়েছে, পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীতে ভুল বোঝাবুঝি, দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি থাকলে সেটি কিন্তু বৃদ্ধি পাবে, সেপারেশন এবং অনেক অনেক দূরত্ব সৃষ্টি হওয়ার একটি সম্ভাবনা থাকবে। তবে একটি মজার বিষয় কি, আপনার যখনই অষ্টমপতি পঞ্চমে যত সময় থাকবে শুক্র গ্রহটি, আপনাদের কিন্তু অনেকের প্রেম প্রণয় হবে যথেষ্ট, নতুন প্রেম, পুরাতন প্রেম, লিগাল প্রেম, ইলিগাল প্রেম, পরকীয়া প্রেম, এই প্রেমগুলো তৃতীয় ব্যক্তির আবির্ভাব আপনার জীবনে 15 তারিখ পর্যন্ত থাকছে। কিন্তু 15 তারিখের পরে যখনই সপ্তমভাবে বুধ প্রবেশ করবে তখনই কিন্তু এই প্রেম থেকে বিবাহ হয়ে যাবে। আপনার প্রেম সম্পর্কগুলো কিন্তু বিবাহে পরিণত হবে এবং অনেকের বিয়ের পাকাপাকি হয়ে যাবে। তবে আমি বলবো, যতটা সময় রবি সপ্তমভাবে অবস্থান করবে এবং লগ্নে শনি রয়েছে, শনি যেহেতু 27 সালের মে মাসের আগে সরছে না, অর্থাৎ রবিটা যত সময় সেভেন্থ হাউসে 17 তারিখ থেকে আগামী মাসের অর্থাৎ অক্টোবর মাসের 17 তারিখ পর্যন্ত আপনারা বিয়ের কথাবার্তা পাকাপাকি হলেও পুরোপুরি বিয়েটা কিন্তু আপনারা দেবেন না, আমি নিষেধ করলাম। তাহলে এই বিয়েটি কিন্তু লং টাইম স্থিতি বা স্টেবিলিটি নাও আসতে পারে, দেখা যাচ্ছে সেপারেশন, দুজনের সাথে পারিবারিক অশান্তি যোগ সৃষ্টি হতে পারে নতুন বিয়ের ক্ষেত্রে। কিন্তু পুরাতন যারা রয়েছেন তাদের কিন্তু বুঝে শুনে চলতে হবে। তবে অবশ্যই আপনার স্ত্রী বা আপনার স্বামীর কিন্তু মতামত নেবেন এবং তার মতামতের গুরুত্ব নিয়ে আপনি যদি সমস্ত কিছু করেন সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে বলে আমি মনে করছি।
এরপরে অংশীদারি ব্যবসা নিয়ে যদি কথা বলি, অংশীদারি ব্যবসা যথেষ্ট ভালো। দেশে বিদেশে যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, নতুন ইনভেস্ট করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ভালো। অবশ্যই আপনি লাভবান হবেন, আপনি নির্দ্বিধায় আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। এই মাসটিতে আপনি অবশ্যই লাভবান হবেন। তবে প্রসাধনী, খাবার হোটেল, রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের শৌখিন দ্রব্যাদি, এই সমস্ত বিষয়ের বিজনেস যারা করছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য বেশি ভালো হবে। সহোদর ভাই বোনদের সাথে সম্পর্ক মোটামুটি ভালো থাকবে মাসের 15 তারিখ পর্যন্ত। এরপরে কিন্তু বুঝে শুনে চলতে হবে তাদের সাথে, তা নাহলে দূরত্ব সৃষ্টি হতে পারে এবং ভাই বোন দ্বারা আপনি অনেক উপকৃত হবেন। যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো থাকবে এই মাসে। তবে লাক্সারিয়াস জীবনযাপনের জন্য আপনাদের কেনাকাটা কিন্তু যথেষ্ট শুভ আমি দেখতে পাচ্ছি। মাসের 15 তারিখ পর্যন্ত আপনারা যদি ঘরে কোনো ইলেকট্রিক ডিভাইস বা ইলেকট্রিক কোনো কিছু, টিভি, ফ্রিজ, এসি, Mobile, এই ধরনের যন্ত্রাংশ যদি কেনাকাটা করেন আপনাদের করতে পারেন, এতে আপনি ভালো হবেন। এবং আপনাদের খাট, পালঙ্ক, সৌজন, সুখ স্বাচ্ছন্দ্যের জন্য যে জিনিস কেনার দরকার সেগুলো আপনারা কেনাকাটা করতে পারেন, আপনাদের ভালো হবে। এ মাসটিতে 15 তারিখের ভিতরে চেষ্টা করুন, যারা ফ্ল্যাট বুকিং দিতে চাচ্ছেন, জায়গা ক্রয় করতে চাচ্ছেন বা কোনো জমি বায়না দিয়েছিলেন সেটির এখন পর্যন্ত আপনি জমিটিকে কিন্তু দখলে যেতে পারেননি বা কবলাটি করেননি, তাদেরকে আমি বলবো মাসের 15 তারিখের ভিতরে এই কাজগুলো সেরে ফেলুন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। বন্ধুভাগ্য ভালো, বন্ধুদের সাথে প্রচুর সম্পর্ক ভালো হবে, তাদের থেকে সাহায্য পাবেন, অর্থনৈতিক সাহায্য, যোগাযোগ, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা কিন্তু বন্ধু বান্ধবীদের থেকে আপনি এই মাসটিতে পেতে পারেন। শিক্ষার সাথে যারা যুক্ত আছে, বিশেষ করে শিক্ষা, প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষা, যে শিক্ষাই হোক না কেন আপনাদের জন্য ভালো। চতুর্থে রয়েছে কে? চতুর্থে রয়েছে আপনার মালিক সেই বৃহস্পতি, এবং চতুর্থপতি সপ্তম উচ্চস্থ হতে যাচ্ছে সেই বুধ গ্রহটি, এবং সেখানে সেখানে রবি যুক্ত হয়ে বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে। যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা, উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়া বা বিদেশি স্কলারশিপ নিয়ে পড়তে যাওয়া বা পিএইচডি পড়াশোনা সংক্রান্ত ভীষণ ভালো সুযোগ আপনি এই মাসে পাবেন। আপনার কাজকর্ম যাই থাকুক না কেন, এর ফাঁকে যারা অনেকদিন যাবৎ চিন্তা করছেন আমি পড়াশোনার জন্য বিদেশে যাব বা কাজের জন্য হতে পারে, তারা কিন্তু সুযোগ পাবেন এবং আপনাদের কাগজপত্রগুলো কিন্তু ইজিলি হয়ে যাবে। উল্লেখযোগ্য বাস্তু দোষ এ মাসে থাকছে না। বাস্তু সংক্রান্ত ব্যাপারে এ মাসে যদি আপনি ঘর বাড়ি চেঞ্জ করেন, সেক্ষেত্রে আপনি আপনার যা চিন্তা করছেন তার থেকে ভালো বাড়ি ঘর পেয়ে যেতে পারেন। কেনাকাটার ব্যাপারেও কিন্তু একই বিষয়টি থাকছে। সন্তান নিয়ে যদি কথা বলি, সন্তান ভাগ্য এই মাসটিতে মোটামুটি প্রথম 15টা দিন থাকবে। 15 দিনের পরে পরবর্তী সময় সন্তানদের নিয়ে একটু চিন্তায় থাকবেন এবং যে কোনো ধরনের অশুভ বিষয় কিন্তু সন্তানের জন্য আসতে পারে, আঘাত লাগা বা ভুল করা বা সন্তান দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় সম্পর্ক তৈরি করে সেখান থেকে মান সম্মান হানিকর কোনো ব্যাপার কিন্তু আপনাদের সন্তানদের জন্য রয়েছে। যারা সন্তান ধারণ করতে চাচ্ছেন, বিশেষ করে চাচ্ছেন আপনি এখন সন্তান নেবেন এই মাসে যদি নিতে চান মাসের 15 তারিখের আগে আপনি সন্তান কনসেপ্ট করান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই সন্তান আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে এবং সে জ্ঞান বুদ্ধি এবং তার জীবন দর্শন কিন্তু খুব ভালো হবে বলে এখানে আমি দেখতে পাচ্ছি।
প্রেমের কথাটি আগেই বলে গিয়েছি যে প্রেমের ব্যাপারে অত্যন্ত সতর্ক। ভালো প্রেম আছে, খারাপ প্রেম আছে, মনের প্রেম আছে, দুষ্ট প্রেম আছে, সমস্ত ভোগ বিলাসিতার প্রেম আছে, এই ব্যাপারগুলো কিন্তু আছে। তবে মাসের 15 তারিখের পরে কিন্তু এই ব্যাপারটি কিছুটা কমতে থাকবে। এই দিকটি মাথায় রেখে যদি চলেন তাহলে দেখা যাচ্ছে আপনার বড় রকমের কোনো সমস্যা মাসে হচ্ছে না। শত্রু প্রকোপতা আগেই বলেছি, শত্রু ভীষণভাবে আপনাকে ডিস্টার্ব করতে চেষ্টা করবে। আপনার রাশি লগ্নের উপর শনি রয়েছে এবং সেখানে রাহুর দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি, রবির দৃষ্টি পড়বে, বুধের দৃষ্টি পড়বে, পাগল প্রায় হয়ে যাবেন। আপনার শত্রুরা আপনাকে পেয়ে বসবে এবং আপনি যে কোনো ধরনের একটি অপ্রীতিকর পরিস্থিতিতে পড়ে যেতে পারেন। তাই বিশ্বাস করবেন, অন্ধবিশ্বাস করবেন না, ধীরে স্লোতে চলার চেষ্টা করবেন, মাথা ঠান্ডা রাখবেন এবং হুটহাট দ্রুত কোনো সিদ্ধান্ত নেবেন না। অভিভাবক যারা রয়েছে অথবা কোনো জ্যোতিষ যদি নির্দিষ্ট কোনো পরামর্শ থাকে আপনার, তার থেকে পরামর্শ নিয়ে চলাটাই সবচেয়ে ভালো হবে। বিবাহের ব্যাপার বলে গিয়েছে, ব্যবসার কথা বলে গিয়েছে। আধ্যাত্মিক জগৎ নিয়ে যারা চিন্তা করছেন, স্পিরিচুয়াল পাওয়ার, তাদের জন্য ভালো। এ মাসে আপনি জ্যোতিষ শিখতে পারেন, tontro শিখতে পারেন, মেডিটেশন শিখতে পারেন, অথবা এই জগতের অনেক কিছু রয়েছে অতীন্দ্রিয় জ্ঞান নিয়ে যারা নাড়াচাড়া করছেন বা গুরু খুঁজতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু কিছুটা ভালো সময় এ মাসে আপনারা পেয়ে যাবেন, একটু চেষ্টা করুন। পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু খেয়াল রাখতে হবে। হঠাৎ করে পিতা অসুস্থ হতে পারেন, তার আঘাতপ্রাপ্তি হওয়ারও একটি যে সম্ভাবনা নেই তা না কিন্তু, কারণ আপনার ভাগ্য, আপনার নবমপতি কিন্তু অষ্টমে প্রবেশ করার সাথে সাথে পিতার শরীর স্বাস্থ্য, তার সম্মানহানি বা তার শারীরিক যে কোনো ধরনের অসুস্থতা, অস্ত্রোপচার এগুলো ঘটতে পারে। যদি পূর্বের কোনো রোগ ব্যাধি জটিল থাকে তাহলে কিন্তু এটি নিয়ে একটু চিন্তার বিষয় বটে, এই জায়গাটি থাকছে। মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে, তবে মায়ের ঘরে যেহেতু চতুর্থভাবে বৃহস্পতি রয়েছে, মায়ের স্বাধীনতা বেশি থাকবে। মা কোনো নতুন নতুন কোনো উদ্ভাবনী ক্ষমতা বা মায়ের কোনো যদি জব থাকে তাহলে চাকরি থেকে প্রমোশন বা ভালো জায়গায় ট্রান্সফারের কোনো বিষয় থাকলে সেটি কিন্তু মা এই মাসটিতে পেয়ে যাচ্ছে এবং সেটি থেকে আপনিও কিন্তু উপকৃত হবেন। রাজনীতি নিয়ে যারা আছেন, যারা রাজনীতি করতে চাচ্ছেন যে আমি রাজনীতি করি, রাজনীতি করব, রাজনীতি থেকে লাভবান হব, পদ, পজিশন বিভিন্ন কিছু, সে not only Bangladesh, Bharat বা অন্য প্রত্যেকটি দেশের যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই মাসটিতে রাজনীতিতে সফলতা রয়েছে। তবে আপনার চরিত্র, আপনার মান সম্মান নষ্ট না হয় এমন কাজের ভিতর থাকুন। সেক্ষেত্রে এই মাসে আপনার গ্রহণযোগ্য কোনো ব্যক্তির সাহচর্য বা বিভিন্ন কোয়ালিটিফুল বা অনেক উচ্চপদস্থ কোনো লিডারের আশীর্বাদ বা তার চোখে পড়বেন এবং সেটি আপনার ভবিষ্যৎ জীবনের জন্য ভালো হবে, অর্থাৎ রাজনীতি আপনার জন্য ভালো। এরপর যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনারা বসে রয়েছেন কর্ম, সে চাকরি হোক ব্যবসা হোক, যারা সরকারি চাকরি নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আপনার রাশি লগ্নের চতুর্থে রয়েছে বৃহস্পতি নিজে, সে কর্মভাবকে দশম ভাবকে দেখছে, সপ্তমে রবি যাচ্ছে, বুধ উচ্চস্থ হতে যাচ্ছে এবং চতুর্থপতি সপ্তমে উচ্চস্থ হতে যাচ্ছে। এখানে সরকারি চাকরির ভীষণ ভীষণ সুবিধা বা ভীষণ ভীষণ সম্ভাবনা রয়েছে। সে যে কোনো সেক্টর হতে পারে, হতে পারে কোনো টিচিং ডিপার্টমেন্টের কোনো পিএইচডি বড় জব সরকারি, অথবা ডাক্তারি পেশা হতে পারে, কোনো সিভিলের কোনো বিষয়ও থাকতে পারে, এই ব্যাপারগুলো। এছাড়া যে কোনো ধরনের প্রতিষ্ঠানের লেকচারার হিসেবেও কিন্তু আপনার একটি অবস্থান এই মাসটিতে থাকবে। বেসরকারি চাকরি যারা করেন বা করতে চাচ্ছেন, সরকারি থেকে বিশেষ বিশেষ বেশি সুবিধা, অর্থাৎ সরকারি জবের যে একটি লিমিট থাকে এই স্যালারি, তার 3 গুণ 4 গুণ সুযোগ কিন্তু বেসরকারি জবে থাকে এবং সুযোগ বেশি থাকে। গাড়ি দেয়, ফ্ল্যাট দেয়, যাতায়াত কনভেন্স দেয়, অনেক কিছু দিয়ে থাকে। তাদের জন্য ভীষণ ভালো সময়। আপনার চাকরি হবে, আপনার প্রমোশন হবে, আপনার ভালো জায়গায় ট্রান্সফার হবে এবং জব সংক্রান্ত কারণে আপনার দেশের বাইরে ভ্রমণ পর্যন্ত এ মাসটিতে হওয়ার সম্ভাবনা যদিও না হয়, তাহলে ভবিষ্যতে যাতে আপনার যাওয়া লাগে বা যেতে পারেন সেই ধরনের এগ্রিমেন্ট কিন্তু এ মাসেই আপনাদের চুক্তিবদ্ধ হয়ে যাবে, বিশেষ করে কর্মসংক্রান্ত। তার মানে কর্মসংক্রান্ত আপনাদের ভীষণ ভীষণ ভালো সময়, বিশেষ করে এই মীন রাশি মীন লগ্নে রয়েছে। এরপরে যে বিষয়টি, বিদেশ। যদি আমরা বিদেশের কথা ভাবি, একাদশপতি লগ্নে দ্বাদশে রাহু আপনাদেরকে তো এখন বিদেশেই পাঠাবে, বাড়ি থেকে দূরে পাঠাবে। সে যে কোনো কারণে, সে আপনাকে যদি মামলা মকদ্দমা সংক্রান্ত পালানোর জন্য বিদেশ হয় সেটাও বিদেশ, আবার কাজকর্মের জন্য বিদেশ যাওয়া সেটাও বিদেশ, পরে পড়াশোনার জন্য বিদেশ যাওয়া সেটাও বিদেশ, আবার ঘুরতে যাওয়া, যারা বিভিন্ন জায়গা ঘোরাফেরা যাদের একটি শখ, ট্রাভেল করা, দর্শনীয় জায়গা দেখা, অর্থাৎ পর্যটক হিসেবে যারা রয়েছেন তাদেরও কিন্তু ভীষণ যোগাযোগ ব্যবস্থা ভালো এবং এই মাসে প্রচুর ভ্রমণ থাকবে। তবে ভ্রমণে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এবং দুষ্কৃতকারীর পাল্লায় পড়ে আপনার টাকা পয়সা, স্বর্ণালঙ্কার, Mobile বহুত কিছু নষ্টের যোগ কিন্তু এ মাসে থাকবে। এ মাসটিতে আপনাদেরকে খুব সাবধানতার সাথে চলতে হবে, কারণ লগ্নে শনি বক্রী, দ্বাদশ থেকে রাহুর দৃষ্টি আপনার লগ্নের উপরে, মঙ্গলের দৃষ্টি থাকছে এবং অষ্টমে মঙ্গল যাচ্ছে। এটি কিন্তু খুব একটি শুভ নয়। চলাফেরার মাঝেও কিন্তু আপনারা দুষ্কৃতকারীর পাল্লায়, কোনো ছিনতাইকারীর পাল্লায়, কোনো অসৎ সঙ্গের পাল্লায় কিন্তু পড়ে নিজের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। এদিকে সাবধান রাখতে হবে। তাই বেশি রাতে বেশি ঝুঁকিপূর্ণ জায়গায় চলাফেরা না করাটাই শ্রেয়। এরপরে মামলা মকদ্দমার কথা যদি বলি, আপনাদের জন্য কিন্তু এই মাসটি খুব একটি ভালো নয়। এ মাসে অষ্টমে মঙ্গল যাচ্ছে, দ্বাদশে রাহু, শনি, এরা কিন্তু শুভ নয়। এরা যে কোনো সময় যে কোনো ধরনের হটকারিতায় আপনি একটি ভালো কাজ করছেন, আপনাকে একটি সন্দেহমূলক বা অন্যের রোষানলে পড়ে আপনাকে মামলায় ফেলবে, হাজতবাস হতে পারে এবং বিভিন্ন ধরনের অপ্রীতিকর পরিস্থিতি আপনার জন্য ঘটতে পারে। তাই আপনি সাবধান থাকুন, প্রচুর পরিমাণে মেডিটেশন করুন, আপনার আরাধ্যাকে আপনি স্মরণ করুন, আপনার প্রচুর প্রচুর পরিমাণ যার যার ধর্ম অনুসারে যেসব নিয়ম নীতি রয়েছে, ঈশ্বরের প্রাপ্তি বা আল্লাহর প্রতি বা গডের প্রতি যার যার নির্দেশ রয়েছে, যার যার ধর্ম থেকে যেসব প্রেগুলো রয়েছে সেই প্রেগুলো করুন। আর হিন্দু যারা রয়েছেন তারা অবশ্যই মহামৃত্যুঞ্জয় এবং বগলামুখীটা করবেন, তাহলে দেখা যায় কিছু না কিছু উপকৃত আপনি হতে পারেন। এই যে সব কথাগুলো বললাম, পজিটিভ নেগেটিভ দুটি দিক থেকেই আমি কথা বলেছি।
অনেকে ভালো নাও লাগতে পারে, তবে আমি তাদেরকে আগেই বলেছি, যারা রাতারাতি বড় লোক হতে চান তারা আমার আলোচনা শোনার দরকার নেই। যারা ধীরে ধীরে চলে জীবনকে, নিজেকে, সন্তানকে, স্ত্রীকে, মা বাবাকে, বন্ধু বান্ধবের সাথে মিশে বা তাদেরও কিছু উপকার করতে চান তারাই থাকুন। আপনার বিয়ে, একটি বিয়ে থেকে কিন্তু জীবনটি ধ্বংস হয়ে যেতে পারে, আবার একটি বিয়ের কারণে আপনি ধ্বংস থেকে উপরে উঠে যেতে পারেন। তাই গুরুত্বপূর্ণ জীবনের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনারা আমার সাথে যোগাযোগ করুন। আপনি একটি ব্যবসা করবেন, কোন মাসে শুরু করবেন, কোন তারিখে শুরু করবেন, কোন লগ্নে শুরু করবেন, আপনার মেয়েটিকে বিয়ে দেবেন, হ্যাঁ আমার পঞ্জিকায় রয়েছে এই সময় বিয়ের যোগ রয়েছে, দেখা যাচ্ছে ওই দিনটি ওই সময়টি আপনার সন্তানের জন্য বা আপনার বিয়ের জন্য সঠিক নয়, ওই সময় বিয়ে করলে ওই যোগেও কিন্তু কাজ হবে না। আপনার সন্তানটিকে একটি স্কুলে ভর্তি করাবেন, তার জন্য তো অনেকগুলো টাইম পান, কোন দিনে কোন তারিখে কোন সময় তাকে স্কুলে পড়াশোনা করাবেন। একটি পরীক্ষার জন্য আপনি একটি অ্যাপ্লিকেশনে অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন বা সরাসরি গিয়ে দেখা করবেন, কখন দেখা করবেন, কোন টাইমে আপনার অ্যাপ্লিকেশনটা করতে হবে, চাকরির জন্য হোক পড়াশোনার জন্য হোক, প্রত্যেকটি এই জিনিসগুলো সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়, এগুলোকে জ্যোতিষের সাথে যোগাযোগ করে আপনার টাইমিংগুলো নেবেন। আপনারা দেখুন, বর্তমান যুগে একটি ফ্যাশন হয়ে গেছে, কি ফ্যাশন হয়ে গেছে যে আমাদের সন্তান নিতে হবে এবং মায়ের কষ্ট হচ্ছে সন্তান কি হয়ে যায়, এর জন্য কি দরকার সিজার, অর্থাৎ পেট কেটে বাচ্চাকে বের করে নিয়ে আসতে হবে। তাহলে এই বাচ্চা বের করার যদি আপনার ইচ্ছেই থাকে, হ্যাঁ আপনি পারবেন, ডাক্তার একটি টাইম দেয় যে এই টাইমে 10 দিন আগে বা পিছিয়ে কিন্তু সিজার করলে করতে হবে। তাহলে এই 10 দিনের ভিতর ভালো দিন কোনটা, ভালো ভালো লগ্ন কোনটা, ভালো যোগ কোনটা, ভালো তিথি কোনটা, এই ভালো আবহাওয়া চক্রটা কিভাবে ভালো করা যায়, কোন দশায় করলে আমার সন্তানটি ভালো থাকবে, তার সুস্থতা, তার জীবনের সাকসেস, তার উচ্চশিক্ষা, পিতামাতার প্রত্যেকটি ব্যাপার ভালো হবে, এগুলো দেখেই যদি আমাকে, আমার যেহেতু জ্যোতিষের কাছে গিয়ে যদি আমি এই সময়গুলো নির্ধারণ করে নেই, তাহলে কিন্তু সন্তানটি ভালো হতে পারে। একটি গরিব ঘরের সন্তানও কিন্তু সে দেশ চালানোর মতো একটি লগ্নে জন্মগ্রহণ করতে পারে। তাহলে এই ব্যাপারগুলো আপনাদেরকে বুঝতে হবে। অর্থাৎ সিজার করার আগে আপনি কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন। আপনার যে দেশেই থাকুন না কেন, আপনার প্রত্যেকটি বিষয় জন্মগ্রহণ করা থেকে জন্ম যখন করাবেন, আপনার সন্তানটিকে পৃথিবীতে যখন আনবেন সেটি যেমন, আবার যখন কোন মাসে কোন সময় কোন লগ্নে কোন তিথিতে কোন যোগে আপনি আপনার স্বামী বা স্ত্রীর সহবাসের মাধ্যমে পৃথিবীতে একটি নতুন জীবন আনবেন, সেগুলো জ্যোতিষের মাধ্যমে করিয়ে নেবেন। এই জ্যোতিষ ছাড়া বা এই আধ্যাত্মিক জগতের ব্যক্তিরা ছাড়া এই ব্যাপারটি আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবে না। তাই আমি বলছি, জ্যোতিষকে যারা এখনো ভালোবাসেন না, জ্যোতিষকে যারা এখনো অন্য চোখে দেখেন, ভালো জ্যোতিষ আপনারা দেখেননি, আপনি দেখেছেন টোকাই জ্যোতিষ, দেখেছেন যারা রত্ন বিক্রেতা, বাংলাদেশে বহুত বড় বড় প্রত্যেকটি মার্কেটে বড় বড় রত্ন বিক্রেতারা রয়েছে, এরা এখন জ্যোতিষ, এরা জহুরি থেকে জ্যোতিষ হয়েছে। এদের কাছে গেলে এগুলো কিচ্ছু বুঝবেন না। এরা গেলে পরে আপনার সমস্যা কি, একটি গোমেদ লাগবে, একটি ক্যাটসাই লাগবে, একটি পোখরাজ লাগবে, একটি নীলা লাগবে, এটি বলে আপনার কাছে রত্ন বিক্রি করবে। কিন্তু আসলে আপনাকে জানতে হবে, বুঝতে হবে কি দরকার বা কি দরকার না।
এই রেমেডি, এই স্টোন রত্ন ধারণ করলেই আপনি আপনার জীবনটি পাল্টে যাবে না। আপনাকে জানতে হবে কখন ভালো, কোন সময় ভালো। আপনার সময় নির্ধারণের মাধ্যমেই আপনার কিন্তু রেমেডি হয়ে যেতে পারে। এর জন্যই আপনারা যোগাযোগ করুন, দেখা করুন। একটি ডাক্তারের কাছে যান, আপনি 5 মিনিটে দেখে একটি প্রেসক্রিপশন করে দেয়, যাও টেস্ট করে আসো, 20,000 টাকা 50,000 টাকা, এরপরে বলে হ্যাঁ তোমার এই দুটো ওষুধ লেখে, তাকে আপনি 1,000 2,000 5,000 টাকা পর্যন্ত ফি দিতে পারেন। আর একজন অ্যাস্ট্রোলজার যে আপনাকে নিয়ে ঘাটাঘাটি করবে 1 ঘন্টা 2 ঘন্টা 5 ঘন্টা, এমন এমন আছে এক সপ্তাহ 10 দিন 15 দিন পর্যন্ত, তাকে আপনি 2,000 5,000 টাকা দিতে পারেন না। সে আপনার ওই ডাক্তার বন্ধুর থেকে অনেক ভালো, যে আপনাকে পরামর্শ এবং সঠিক দিক নির্দেশনা দেবে। তাই কোনো জ্যোতিষের কাছে গেলে আপনি পারিশ্রমিক ছাড়া কোনো জ্যোতিষকে যেমন রিকোয়েস্ট করবেন না, দেখাবেনও না। যদি যারা পারিশ্রমিক ছাড়া দেখে এরা কোনো জ্যোতিষ না, এরা শুধু আপনাকে একটা ভয় দেওয়ার জন্য বসে থাকে যে টাকার দরকার নেই, একটা কিছু করা যায়। আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যারা আমার আলোচনা শুনছেন, যাদের গায়ে লেগে যাচ্ছে, গা ফোসকা পড়ে যাচ্ছে, গায়ের উপরে যাদের এখন কালো দাগ পড়ে যাচ্ছে আমার কথাগুলোর জন্য, সে যে দেশের জ্যোতিষী হোক না কেন, আমার কথা কোনো নড়চড় নেই, আমি যেটা বলছি এটাই সঠিক কথা। যদি কারো বোঝার দরকার থাকে আমার সাথে যোগাযোগ করবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। জ্যোতিষকেই আমি খারাপ বলছি, কারণ আমরা কিন্তু লোভী, অনেকেই লোভী। মানুষের ভালো করার থেকে নিজের ভালোটা কিভাবে হয় এগুলোই বেশিরভাগ চলছে এখন tontro জগতে, এইটাই চলছে। আপনারা ভালো তান্ত্রিকও জানেন না, ভালো পুরোহিতও চেনেন না, এই জন্য আপনাদের এই দুর্দশা আজকে। আপনারা যারা এই আমাদের সেবা নিচ্ছেন তাদের উদ্দেশ্য করে বলছি, জানা জ্যোতিষ, বোঝা জ্যোতিষ, এদের কাছে যান, এরা আপনাদেরকে কখনোই খারাপ বুদ্ধি দেবে না, ঠকাবে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আপনাদের শুভকামনা আপনাদের জন্য রইল। এবং এই আগামী যে দুর্গাপূজা আসছে এই মাসের শেষ দিকে, এই দুর্গাপূজা সকলের সুন্দর কাটুক, ভালো কাটুক, আনন্দময় হয়ে উঠুক, আপনাদের জীবনের অনেকের চাওয়া পাওয়াগুলো পাওয়ায় পরিণত হোক, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।